চেষ্টা করবো, এটা হলো নবীদের যে দাওয়া, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদের যে দাওয়া, এই দাওয়া থেকে শিক্ষা, এই দাওয়া থেকে আমরা কি শিখতে পারি আমাদের বর্তমান বাস্তবতায়। তো এখানে ফার্স্টে একটা বিষয় যেটা বলা দরকার সেটা হলো যে নবীদের ব্যাপারে জানা বা তাদের দাওয়ার ব্যাপারে জানা কেন প্রয়োজন। এটা একদম সহজভাবে যদি বলি, সেটা হলো যে যে কোনো বিষয়ে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সেটা তাওহীদের ক্ষেত্রে হোক, দাওয়ার ক্ষেত্রে হোক, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হোক। কেউ যদি মানুষ নিয়ে কাজ করতে চায়, কেউ যদি দাওয়া করতে চায়, কেউ যদি কাউকে শেখাতে চায়, তাদের চেয়ে শ্রেষ্ঠ শিক্ষক আর নাই। এবং যে কোনো বিষয়ে আপনি যখন শিখতে চান, আপনি কি করেন? আপনি কিন্তু এক্সপার্টদের কাছে যান, রাইট? আপনি ওস্তাদ লোকের কাছে যান যে আপনাকে শেখাতে পারবে। তো নবীদের চেয়ে বড় কোনো এক্সপার্ট বা শিক্ষক আসলে নাই। সো ডেফিনেটলি আমাদের শিখতে হবে তাদের কাছ থেকে। এটা হলো একটা বিষয়। সো মূল কথায় যাই যে নবীদের দাওয়া কী ছিল, কয়েকটা পয়েন্ট বলি। নবীদের দাওয়ার কয়েকটা ব্যাপারে কয়েকটা পয়েন্ট। নবীদের প্রথম দাওয়া হলো তাওহীদের দাওয়া। শুরুতে এবং শেষে নবীদের দাওয়া হলো তাওহীদের দাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাদের দাওয়া। এবং এটা হলো, এটা দুটো অংশ আছে, ইসবাত এবং নাফি। লা ইলাহা, কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া। প্রথমে আপনার প্রত্যাখ্যান করতে হবে, তারপর আপনি স্বীকৃতি দিবেন। কুফর বিত্তাগুত বা ঈমান বিল্লাহ, আগে তাগুতকে, সব মিথ্যা ইলাহকে অস্বীকার করতে হবে, তারপর আপনি এক আল্লাহর স্বীকৃতি দিবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ প্রত্যেক উম্মার মধ্যে রাসূল পাঠাইছেন এই জন্য যে তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। তাগুত কি? তাগুত হলো মিথ্যা ইলাহ, এমন কিছু যেটার উপর আল্লাহর বৈশিষ্ট্য আরোপ করা হয় এবং সে এটাতে সন্তুষ্ট, এটা হলো তাগুত। এটা মূর্তি হইতে পারে, যদি কাউকে আল্লাহর বদলে কাউকে যদি রব গণ্য করা হয় সে তাগুত, সে সন্তুষ্ট হলে। আল্লাহর বদলে কাউকে ইলাহ গণ্য করা হলে সেটা তাগুত। নমরুদ তাগুত, ফেরাউন তাগুত। আল্লাহর বদলে যদি কাউকে বিধানদাতা মনে করা হয় সে তাগুত। সো তাগুতকে আপনার বর্জন করতে হবে, এটা হলো একটা জিনিস। আরেকটা বিষয় হলো নবীদের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা কেন আসছিলেন? তারা আসছিলেন সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে। রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। তারা কিসের সুসংবাদ দিয়েছেন? জান্নাতের। কিসের ব্যাপারে সতর্ক করছেন? জাহান্নামের। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আমাদের আলোচনায় দুনিয়ার অনেক কথা এখন আনি, ইসলাম আসলে এটা হবে, ইসলাম এ ব্যাপারে ভালো, এই ব্যাপারে ভালো, বাট আলটিমেটলি দাওয়াটা কিন্তু আসলে কিসের? আখেরাতের। যে এটার পরে একটা জীবন আছে এবং এখানে সুসংবাদ আছে, সতর্কতা আছে। সো এটা নবীদের একটা গুরুত্বপূর্ণ কাজ। আরেকটা হলো নবীদের কাজ ছিল বা তাদের দাওয়ার একটা ফাংশন, সেটা হলো হুজ্জা। তারা হুজ্জা কায়েম করছে। রসুলদের পাঠানোর মাধ্যমে আল্লাহ আজ্জা ওয়াজাল মানব জাতির উপরে একটা প্রমাণ এস্টাবলিশ করছেন যে আপনি গিয়ে কিয়ামতের দিন আল্লাহকে বলতে পারবেন না যে আমি তো এগুলো জানতাম না। না, আপনি জানতেন, কারণ রসুলদের পাঠানো হয়েছে।
ঠিক আছে, রসুল মুবাশশিরিন ওয়া মুনজিরিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথা রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাঠানোর আগ পর্যন্ত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে শাস্তি দেন না, রাসূল পাঠানোর আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে শাস্তি দেন না। তার মানে কি, রাসূল পাঠানো একটা নিয়ামত, বাট এটা একটা সমস্যা আছে, কারণ আপনি যদি রাসূলের কথা না মানেন তখন কি আসতেছে? শাস্তি আসতেছে। হক যখন আসে, হক যখন প্রতিষ্ঠিত হয়, এটা একটা হুজ্জা, হুজ্জার পর শাস্তি আসে। এবং এটা আমাদের চিন্তার বিষয় হলো যে হুজ্জা কায়েম করতে হবে আপনাকে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আচ্ছা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকে বলছেন যে যখন মানুষকে ছুঁড়ে ছুঁড়ে আগুনে ফেলা হবে তখন মালাইকারা কি বলবেন? আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে এই কোনো সতর্ককারী আসে নাই? তারা কি বলবে? ক্বালু বালা, আসছিল। অর্থাৎ আপনার আর কোনো আল্লাহর সামনে আর কোনো ডিফেন্স নাই। আপনি বলতে পারবেন না আমি জানি না, আপনি বলতে পারবেন না যে আমি বুঝি নাই, আপনি জানেন, আপনি বুঝছেন, কেস ক্লোজড। সো এটা নবীদের একটা বড় বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় যেটা, সেটা হলো নবীরা মানবজাতিকে নেতৃত্ব দেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে দুনিয়াবি ক্ষেত্রে ভালো মন্দ কি এটা সবাই বুঝে, একটা গরু বুঝে, একটা ছাগলও বুঝে, কিন্তু গায়েবের ক্ষেত্রে ভালো মন্দ কোনটা, আখিরাতের ক্ষেত্রে ভালো মন্দ কোনটা, এটা কিন্তু মানুষ নিজে নিজে বোঝে না। আমাদের যে র্যাশনালিটি আছে বা আমাদের যে আকাল আছে, এটা কিন্তু এই ব্যাপারগুলো গ্রাস্প করতে পারে না সব কিছু। সো এই জায়গায় আপনার নবীদেরকে লাগে, এই জায়গায় আপনার আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনা লাগে, এবং সেই দিক নির্দেশনা আসে আল্লাহর কাছ থেকে। ওয়াহির জ্ঞান না থাকলে আপনি এগুলো বুঝতে পারতেন না। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমা ওয়া সিফাতের কথা বলেন, গায়েব সংক্রান্ত যে কোনো বিষয় বলেন, আখিরাতের কথা বলেন, রূহ কথা বলেন, যে কোনো বিষয়, এগুলো আমাদের আকল, আমাদের ইন্টেলেক্টের বাইরে, এটা গ্রাস্প করা সম্ভব না। মানুষের উৎস কী, মানুষের জীবনের অর্থটা আসলে কি, আপনি কেন বেঁচে আছেন, মানে সমাজ কীভাবে চলা উচিত, এই বিষয়গুলো আলটিমেটলি আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের ঠিক করে দিয়েছেন। সো এটা হলো আরেকটা বিষয়। সো ফাইনালি আমি একটা কথা বলে শেষ করি, বা এই ব্যাপারটাতে এই অংশটা শেষ করি, সেটা হলো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা কথা বলছেন যে চাঁদ, তারা, সূর্য যতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, মানুষের জন্য জীবন যতটা গুরুত্বপূর্ণ, চোখের জন্য আলো যতটা গুরুত্বপূর্ণ, মানব জাতির জন্য নবীর এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানব জাতির জন্য নবীদের শিক্ষাটা এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবং অবভিয়াসলি তাদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।